সারাদিনের সব আনন্দ একটু সময়ের মধ্যে শেষ হয়ে গেল। আমার চোখের সামনেই ঘটে গেল এই ছোটোখাটো একটা accident. আমার জন্য খুবই শকিং ছিল ব্যাপারটা। তো কি হয়েছিল সেটা আমি ভিডিও শেষেই বলে দিচ্ছি, তোমরা ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকো। হেই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা হ্যাপি নিউ ইয়ারে কি কি করেছি আর কি কি খেয়েছি, কোথায় কোথায় ঘুরতে গিয়েছি আর আমাদের সাথে কি ঘটে গিয়েছে সবকিছু এই ভিডিওতে রয়েছে। তোমরা শেষ পর্যন্ত দেখো। আমার তো ঘুরতে খুবই ভালো লাগে, আমার প্রচুর পরিমাণে ঘুরতে ইচ্ছা করে, কিন্তু কি বলবো বেশি দূরে কোথাও যাওয়া হয় না। তাই আমরা কাছাকাছি কোনো রেস্টুরেন্ট বা কোনো প্লেস থাকলে আমরা সেখানে ঘুরতে যাই, ঘুরতে গিয়ে ওখান থেকে খেয়ে দিয়ে আমরা বাসায় আসি। তো যে কোনো ওকেশনে আমি চেষ্টা করি বাইরে বের হওয়ার, ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে তারপর বাসায় আসি। তো এই ঘোরাঘুরিটা ছিল হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। তোমরা তো জানো যাদের এরকম বিচ্ছু বাচ্চা আছে তাদের পিছনে তাল দিতে দিতে আর সময় পাওয়া যায় না কোনো কিছু করার। তো এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, মানে হ্যাপি নিউ ইয়ারের দিনে আমি এই ভিডিওটা করেছি। তো শুধু সময়ের অভাবে ভিডিওটা দেওয়া হয়নি। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা সারাদিন অনেক জায়গায় ঘুরেছি। আর আমার বাবাইটা ঘুরতে বেশ পছন্দ করে, তাই আমি চেষ্টা করি ওকে নিয়ে সবসময় বাইরে বের হওয়ার। যদি দূরে কোথাও না যাই কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। আর এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমি আমার ম্যারেজ ডেতে নিয়েছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। কিন্তু এই শাড়িটা আমার কেন জানি বারবার পরতে খুবই ইচ্ছা করে, তো এই শাড়িটাই আমি পরলাম হ্যাপি নিউ ইয়ারের দিন। তো আমাকে আর আমার বাবাইকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে আমার বাবাইটাকে কেমন লাগছে। আমার বাবাইটা সবসময় কিউট, তাই না বলো? তো এই যে দেখো আমার বাসার কাছে একটা রেস্টুরেন্ট ছিল, এখানেই আমরা আসলাম ঘুরতে। তো এই রেস্টুরেন্টে এসে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি অর্ডার করলাম। আর এখানে বছরের শুরু উপলক্ষে অফার চলছিল, তো আমরা এইখান থেকেই কম্বো প্যাক অর্ডার করি ফ্রাইড রাইসের, মোটামুটি ভালোই ছিল টেস্ট। তো এখানে আমি অর্ডার করি, দুইটা প্লেটার থাকে, আমি দুইটা প্লেটারই অর্ডার করি। একটাই ছিল fried rice, momo, wedges, chicken lollipop, একটা ভেজিটেবল, আর ছিল চিকেন ফ্রাই। সবগুলোই সেম ছিল আর একটাই, তবে শুধু চিকেন ফ্রাইয়ের বদলে ছিল গ্রিল চিকেন। তো আমরা যে বিচ্ছু নিয়ে গিয়েছিলাম, এই বিচ্ছুর দুষ্টুমিতে তো আমরা ঠিকমতো খেতেও পারছিলাম না, তো সবকিছুই ভেঙে চুরে ফেলছিল, একেবারে সুস্থ ছিল না। তো ওর বাবার কাছে ওকে ধরিয়ে দিয়ে প্রথমে আমি খেয়ে নিলাম। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তো আমি খুব তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার খাওয়ার পরে ওর বাবা খাবে, তো আমি তাড়াতাড়ি খাওয়া শেষ করে ওকে ধরবো, তারপরে ওর বাবা খাবে। তো এই যে আমার খাওয়া শেষ, এখন আমি বাবুকে নিয়েছি, এখন ওর বাবা খাচ্ছে। দেখো তোমরা, ওর খেতে বেশি সময় লাগে না, ও খুব তাড়াতাড়ি খেয়ে ফেলতে পারে, কিন্তু আমার খেতে একটু টাইম লাগে। তো আমরা মজা করেই খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও ঘুরতে বের হলাম। তো ঘুরতে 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 আমাদের আবারও ক্ষুধা লেগে গেল, তো আমরা চলে গেলাম আমরা আর একটা রেস্টুরেন্টে। তো আমরা এখানে এসে অর্ডার করলাম বার্গার আর সাব স্যান্ডউইচ। তো খাবার আস্তে আস্তে আমরা কিছু সময় আমরা ফটোশ্যুট করে নিলাম, বাবাইয়ের ভিডিও করে নিলাম সুন্দর করে। তো এই যে দেখো আমি এখানে কত পোস্ট টোস্ট দিয়ে <laughs> ভিডিও করে নিচ্ছি, ছোট ছোট রিলস করব বলে, আর বাবাইয়ের ভিডিও করে নিলাম। তো ও বাইরে গেলে অনেক হ্যাপি হয়ে যায়, ও এত মানুষজন দেখে খুবই এনজয় করে। তো আমি ওর প্রতিটা মুহূর্তগুলো আমি ক্যামেরা বন্দি করে রাখি। তো এই যে দেখো এখানে গান বাজছিল, সে গানের সাথে সাথে ও কি সুন্দর নাচছে। এই যে তো এর মধ্যে আমাদের বার্গার আর সাব স্যান্ডউইচ চলে এসেছে। তো আমরা একটা বার্গার আর একটা সাব স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। আমরা যেহেতু আগে খেয়ে এসেছি তো আমাদের পেট একটু ভরা ছিল, তাই তো আমরা আর বেশি অর্ডার করিনি। তো এবারও প্রথমে আমি খেয়ে নিচ্ছি, এরপরে ওর বাবা খাবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, খেতে খেতে বেশ রাত হয়ে গিয়েছে। তো আমরা এখন বাসায় ফিরছি, আর বাসার কাছেই এসে আমরা একটা ছোট্টখাটো accident করি। accident টা হচ্ছে আমাদের রিক্সাটা এক সাইড ভেঙে পড়ে যায়। তো সারাদিনের সব আনন্দ একটু সময়ের মধ্যে শেষ হয়ে গেল। আমরা সারাদিনে কতটা মজা করেছি, শুধুমাত্র এই একটা accident এ আমাদের সবটুকু আনন্দ শেষ হয়ে গিয়েছে। তো এই accident এ আমার হাজব্যান্ড আর আমার বাবাই পড়ে গিয়েছে রিক্সা থেকে, আমি আমার কিচ্ছু হয়নি। তো আমার হাজব্যান্ডের পা কেটে গিয়েছে, আর বাচ্চাটা হাজব্যান্ডের কোল থেকে ছুটে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে মাথায় ব্যথা পেয়েছে। আমার কিচ্ছু হয়নি, কিন্তু আমার চোখের সামনে ঘটে গেল এই accident টা। ছোটোখাটো হলেও আমার জন্য খুবই শকিং ছিল ব্যাপারটা, কারণ আমি এরকম accident আমার চোখের সামনে আমি কখনো দেখিনি। এটা ছোট হোক বা বড় হোক, accident তো accident. আর মায়ের চোখের সামনে বাচ্চা পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, এটা যে একটা মায়ের জন্য কতটা কষ্টদায়ক একমাত্র মাই জানে। আমার বরবাবুকে ধন্যবাদ যে সে সর্বস্ব দিয়ে বাচ্চাটাকে প্রোটেক্ট করেছে, আগলে রেখেছে। সে নিজে ব্যথা পেয়েছে অনেক, তাও বাচ্চাটাকে আগলে রেখেছে, কিন্তু শেষ পর্যন্ত বাচ্চাটাকে আর ধরে রাখতে পারেনি, বাচ্চাটা ছুটে পড়ে গিয়েছে। তারপরও আমি বলবো যে বরবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সে যতটুকু পেরেছে বাচ্চাটাকে প্রোটেক্ট করেছে, না হলে বাচ্চাটা আরও বেশি ব্যথা পেত। তো সারাদিনের ভালোর মধ্যে দিয়ে খারাপ দিয়ে শেষ করলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।